হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে আমাদের নান আদার দেন বেচুকে নিয়ে কথা বলতে এসছি। বেচুর যে করুণ আজকে পরিণতি হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র ওই যে বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, অতিরিক্ত বার চরম লেভেলের গিয়ে বারবারন্ত আজকে বেচুর এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। একটা সময় চীনার comment বক্স বেচু প্রতিদিন মানে বেশ রোয়াবের সাথে বলতো, দেখেছো comment বক্সটা, দেখেছো একবার কি অবস্থা, মানুষ কিভাবে জুতাচ্ছে। আজকে সেম জিনিসটা যেই যেই জায়গায় চীনাকে দাঁড় করিয়ে অপমান করেছে, আজকে সেম সেম জায়গায় বেচু নিজে দাঁড়িয়ে অপমানিত হচ্ছে তারই ভিউয়ার্সদের দ্বারা। কেন বলো তো? শুধুমাত্র তার কর্ম, তার কর্মের ফল সে ভোগ করছে। আজকে দেখবেন মা বাবা, বেচুর মা বাবা এবং বাচ্চাটা পর্যন্ত বাবার প্রতি দেখবেন যেদিনকে ঘুরে আসলো না, যেদিনকে বেচু ঘুরে আসলো, এই যে গেছিল আর কি ঘুরতে মাঝে, সেইখানে থেকে যখন আসলো বেচুর মা বাবার মুখটা দেখেছেন? মুখে কোনো হাসি নেই। এখন বেচুর মায়ের মুখে হাসি দেখা যায় না, বাবা তো এমনিতেই কম হাসে, মায়ের মুখেও হাসি দেখা যায় না। ছেলে ক্যামেরা ধরলে মানে একটা বিরক্তি সহকারে করতে হবে, বাধ্য তাই করছি, এরকম ব্যাপার। আজকে আবার বেচুর দুপুরের যে ব্লগটা, মানে আজকে যে ব্লগটা ছেড়েছে প্রথম চ্যানেলে, সেখানে আজকে সিদ্ধান্ত হয়েছে কি না, বেচুর মা চাইছেন পুরো দমে আলাদা একটা চ্যানেল ওনাকে যেন করে দেওয়া হয়, যেই চ্যানেলটা উনি চালনা করবেন এবং যেই চ্যানেলটায় ওনারই মানে সমস্তটা উনিই থাকবেন এবং ওর নাম কি বলে, ওনারা ওনার ব্লগিং লাইভ দেখাবেন আর বাচ্চাটা থাকবে, মানে বেচু কোনো রকম ইন্টারফেয়ার করবে না। সেখানে প্রত্যেকে ভিউয়ার্সরা বলেছে যে নিজের নাম বেচুর মায়ের যে নতুন থার্ড চ্যানেলটা খোলা হবে সেখানে যেন মা বাবার নামে চ্যানেলটা খোলা হয়, কারণ তোমার মা বাবার নামে যেন চ্যানেলের নাম হয়, বলা তো যায় না। একজন ভিউয়ার্স লিখেছে, বলা তো যায় না তুমি কবে তোমার মা বাবাকে ধোকা দাও, কারণ আজকের ডেটে তার ভিউয়ার্সরাই কিন্তু বুঝতে পারছে, বেচুর ভিউয়ার্সরা বুঝতে পারছে যে কতটা ধুরন্ধর এই ছেলেটি। এই যে একটা সুবোধ বালকের তকমা লাগিয়ে এবং চরিত্রবান পুরুষের তকমা লাগিয়ে দিনের পর দিন মুখোশের আড়ালে খেলে গেছে এই ছেলেটা। আজকে সেই মুখোশ যখন ছিঁড়ে ফেটে বেরিয়ে এসছে অরিজিনাল রূপটা, তখন কিন্তু মানুষ আর নিতে পারছে না। তারই ভালোবাসার ভিউয়ার্সরা বলছে যে তুমি কবে তোমার বাবা মাকে ধোকা দেবে তার কোনো বিশ্বাস নেই, মা বাবার নামে চ্যানেল করে দেবে, হ্যাঁ, এবং তারা যেন এই চ্যানেল থেকে যা আয় হয় তারা পায়। কিন্তু বেচু বলছে, বেচুর একটা মানে তৃতীয় নম্বরের আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে 18,000 সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটা মাকে দিয়ে দেবে। তো এখানে ওই চ্যানেল থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা আদৌ বেচুর মা বাবা কতটা পাবে, মা বাবা পর্যন্ত কতটা সেই ইনকামটা যাবে, যথেষ্ট সন্দেহ আছে। কেন বলছি? কারণ ওই চ্যানেলটা মনিটাইজেশন করা চ্যানেল, ওই চ্যানেলের গুগল অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট নিশ্চয়ই বেচুর নামে রয়েছে, নিশ্চয়ই বেচুর নামে রয়েছে। সেখানে ওই অ্যাকাউন্টে যা টাকা পয়সা আসবে সেটা কিন্তু হ্যান্ডেল করবে কে? এই বেচু। চীনার নামের চ্যানেলটাও করা হয়েছিল, কিন্তু সেখানে গুগল অ্যাডসেন্স যেটা ছিল সেটা কিন্তু বেচুর ব্যাংক ডিটেলস দেওয়া ছিল। যখন টাকা ঢুকতো বেচুর অ্যাকাউন্টে টাকা ঢুকতো। সেখানে এই বাবা মাও যে আলাদা চ্যানেল করে ছেলের কাছ থেকে কতটা নিস্তার পাবে যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এখানে একটা অনেক বড় বিগ কোশ্চেন মার্ক রয়েছে যে আদৌ সেই ইনকামটা তার মা পাবে কিনা। একজন দেখলাম comment বক্সে লিখেছে ওর মায়েরও নাকি অনেক আগে একটা রান্নার চ্যানেল ছিল যেখানে উনি রান্না দেখাতেন, ওর মা রান্না দেখাতো। আমি জানি না সেই চ্যানেলটা আছে কি না, কারণ ওদের থার্ড চ্যানেল বা বেচুর মায়ের যে কোনো চ্যানেল ছিল আমি জানতাম না। comment বক্সে একজন comment করেছে, সেটা দেখে বুঝলাম। আজকের ডেটে তার ভিউয়ার্সরা তার প্রতি অসন্তুষ্ট, প্রতিদিন প্রতিনিয়ত পই পই করে পাখি পড়ার মতন করে তাকে চাপদাড়ি কাটার জন্য, দাড়ি গোঁফ কাটার জন্য হাতে পায়ে তার ভিউয়ার্সরা, তার ভালোবাসার মানুষরা তারা মানে বলেছে। আজকে যেই ভিউয়ার্সের দৌলতে বেচু ওয়াইটির মার্কেটে টিকে আছে, সেই ভিউয়ার্সরাই তার মানে অন্য দাতা যারা তাদের কথা বেচু শুনছে না। বেচু don't care একটা ভাব করে দিব্যি সমস্ত কিছু গা থেকে ঝেড়ে ফেলে দিচ্ছে। আজকে বাবা মা সেই পরিস্থিতি দেখে বুঝতে পারছে এই ছেলেটা কতটা ধুরন্ধর এবং কতটা স্বার্থপর। নিজে ভালো খাবো, নিজে ভালো পড়বো, নিজে ভালো থাকবো, এর বাইরে কিচ্ছু যা বোঝে না ছেলেটা, কিচ্ছু না। আজকে বলো তো বাচ্চার ক্ষেত্রে ও কতটুকু কতটুকু দায়িত্ব মেনটেন করে। স্কুলে বাচ্চাকে নিয়ে যায় বাবা, বাচ্চাকে সকালবেলায় ঘুম থেকে তুলে রেডি করে কে? মা। বাচ্চাকে খাওয়ায় কে? মা। বাচ্চাকে পড়তে বসায় কে? বাবা। বাচ্চার স্কুলের কোনো জিনিস দিলে, প্রজেক্ট দিলে বানায় কে? বাবা। তাহলে সমস্ত জিনিস দাদু এবং ঠাকুমার ঘাড়ের ওপরে। আমি ভাবছি যদি ওনারা ব্লগ চ্যানেল খোলেন বা বেচুর তৃতীয় চ্যানেল যেটা আছে সেটা যদি দিয়ে দেন, সেই ক্ষেত্রে বেচুর চ্যানেলে বেচু কি করবে? বেচুর চ্যানেলে বেচু কি করবে? কারণ বেচু তো না পারে রান্না করতে, না পারে ঘর গুছাতে, না পারে কোনো কর্ম করতে। বেচুর তো সকাল থেকে একটাই কাজ, শুধু ক্যামেরা ধরা। মা পরিশ্রম করবে, বাবা পরিশ্রম করবে, ও শুধু ক্যামেরা ধরে ধরে বেড়াবে। আজকের ডেটে দেখুন ধর্মের কল কিভাবে বাতাসে নড়ে। একটা মেয়েকে, নিরীহ মেয়েকে শুধুমাত্র মনের কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের একটা ভুল, সেই ভুলের জন্য মেয়েটাকে আজকে 1.5 বছর থেকে তার সন্তান থেকে ডিটাচ রেখে তাকে পুরো সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করেছে এই পুরুষ। আজকে দেখুন সেই ভিউয়ার্সরাই যারা একদিন তাকে মাথায় তুলে নাচতো, আজকে সেই ভিউয়ার্সরাই লাথা ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরে তাকে তার অকাত, তাকে তার পজিশন, তাকে তার অবস্থান সম্বন্ধে কিভাবে অবগত করছে, কিভাবে বোঝাচ্ছে, দেখ তুই কোথায় থাকার যোগ্য, তোকে আমরা শুধুমাত্র সিঙ্গেল ফাদার থাকবি এবং বাচ্চাকে তুই প্রচণ্ড ভালোবাসিস। একটা মা মানে খারাপ কাজ করেছে, কিন্তু তুই সঠিক পথে ছিলিস ভেবে আমরা এত দিন থেকে তোকে সমর্থন করেছি। আজ সেই ভিউয়ার্সরাই বলছে আমরা চাই যে বাচ্চা যেন যত শিগগিরই সম্ভব মায়ের কাছে চলে যায়, কারণ যেই মহিলার পাল্লায় বেচু পড়েছে তার থেকে শত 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 গুণে ভালো হচ্ছে আমাদের চীনা। আজকে তারা বলতে বাধ্য হচ্ছে। শুধু তাই নয়, বেচুকে সমর্থন করে যারা ভিডিও করত সেই ক্রিয়েটাররা পর্যন্ত বলছে, একজন কালকে একজনের নাম মানে এক ক্রিয়েটার যে এই বেচুকে নিয়ে ভিডিও করতো, সে বলছে আমি ভিডিও করতে পারছি না, আমি ভিডিও করছি না, কারণ আজকের ডেটে এই দাদা যেই পরিমাণে ভুলভাল কাজ করছে সেটাকে আমি না বলে পারবো না, সেই কারণেই আমি কিন্তু ভিডিও করছি না, কারণ সত্যিটা চেপে সত্যিটাকে মিথ্যে বলে চালাতে পারবো না, তাই ভিডিও করছি না। আর যদি সত্যিটাকে মিথ্যে বলে চালালে, যখনই আমি সত্যিটাকে সত্যি বলবো, কিছু ভিউয়ার্স বেচুর এখনও কিছু অন্ধ ভিউয়ার্স আছে, তারা গিয়ে ওখানে comment করছে, খারাপ comment করছে, সেই কারণের জন্য আমি বেচুকে নিয়ে ভিডিও করছি না, আমি শিফট করে অন্য কন্টেন্ট নিয়ে ঝড় বৃষ্টিকে নিয়ে কাজ করছি।
তোমরা দেখেছো আজকে ওয়াইটির দিদিকে কিভাবে পলিটিক্স করে সরানো হয়েছে। যদি মনে করে থাকো এটা হঠাৎ করে বেচু চাগার দিয়ে উঠেছে আর বেচু এসে ভুলভাল বকা শুরু করেছে, না, একটা planning plotting, proper planning plotting করে এই ওয়াইটির দিদিকে, বেচুর দিদিকে পলিসি করে, পলিটিক্স করে পুরো রীতিমতন সরানো হয়েছে, যাতে দিদি যখন তখন, কারণ দিদি মাঝে হঠাৎ করে চলে গেছিল বেচুর বাড়িতে ঝিঙ্কু আছে না নেই দেখার জন্য, সেই কারণেই সেই জায়গাটাকে বন্ধ করার জন্য দিদির যাওয়াটা কিন্তু ওই বাড়িতে বন্ধ করা হয়েছে, যাতে দিদি হুটহাট গিয়ে এমন কোনো ক্লিপিংস তুলে না নিয়ে আসে যাতে বেচু আরও বড় বিপদে পড়ে। আজকে কিন্তু বেচুর ভিউয়ার্সরা পরিষ্কার হয়ে গেছে বেচু কিভাবে নোংরামি করছে। এবং সবথেকে বড়, বেচুকে যারা প্রোটেক্ট করছিল 49 63 63 কালকে যেরকম বলেছিল সুতপাকে, হ্যাঁ, হিউমিলিয়েট করার জন্য, সুতপাকে নোংরা থেকে নোংরা কথা, যে একাধিক পুরুষে আসক্ত সুতপা, বেটা মানে পুরুষ দেখলেই লোল ঝোল পড়ে যায়, সুতপা এই মনুসোনাকে দেখে একদম শোয়ার জন্য রেডি হয়ে গেছে, মনুসোনাকে ডাকছে শোবে বলে, এইসব বলে অনেক ফ্রাস্ট্রেশন বার করেছে। লাস্টে কি বলেছে? বেচু যা করেছে বেশ করেছে, কারণ বেচুরও মানে শরীরে খিদে, মানে শরীরে গরম হয়, বেচুরও শরীর ঠান্ডা হয়, শরীর গরম হয়, এই কথা বলে কালকে ভাইকে সমর্থন করেছে। তার আগের দিন বেচুকে নিয়ে কিন্তু নেগেটিভ ভিডিও করে বলেছে যেগুলো করছো ঠিক করছো না, ঠিক করছো না, তুমি ওখানে একই জায়গায় একই সময় দুটো মানুষের জায়গা কি করে এক হয়, যেখানে ঝিঙ্কু এতদিন ধরে, হ্যাঁ, ওর নাম কি বলে, সিক্রেট রুমে বসে, I mean secret রুমে না হলেও কোনো একটা রুমে বসে, হ্যাঁ, যোগা সে হোগা শেখাচ্ছিল। যেদিন বেচু বাড়ির বাইরে গেল সেদিনই ঝিঙ্কু কমিউনিটি পোস্টে একেবারে রাস্তায় বসে খুললাম খুললা একেবারে কমিউনিটিতে ছবি ঝুলিয়ে দিল। এবং সেখানে যেই জায়গায় পার্টিকুলার যেই জায়গায় বেচু গেছে সেম সেই জায়গারই সেই লোকেশনেরই ছবি ঝিঙ্কুর ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে। সেখানে দুয়ে দুয়ে চার করতে কোনো মানুষের অসুবিধা হয়নি। সেখানে কিন্তু এই 63ও বলেছিল, কিন্তু 63-র পরিস্থিতি এমন হয়েছে দোলাচলে ভুগছে। ভিউয়ার্সরা কোন দিকে ভারী? অ্যাকচুয়ালি আপনারা ভাবেন না যে এরা যাকে কন্টেন্ট করে তাকে ভালোবাসে, একদম ভুল ধারণা আপনাদের, একদম ভুল ধারণা। এরা শুধুমাত্র দেখে কোন দিকের পাল্লা ভারী, যেই দিকে পাল্লা ভারী সেই দিক ধরে ঝুলে পড়বে। এদের প্রথম থেকে তাই স্বভাব, প্রথম থেকেই তাই স্বভাব। যখন দেখেছিল এই বেচুর দিকে পাল্লা ভারী এবং বেচুর দিকে প্রচুর মানুষ কন্টেন্ট করছে, তখন কিন্তু বেচুকে মানে চীনার থেকে সরে গিয়ে বেচুকে সমর্থন করা শুরু করেছিল। আজকে কিন্তু বুঝতে পারছে যে বেচুর কর্মকাণ্ড কোনো ভিউয়ার্স পছন্দ করছে না, এবং সেখানে দাঁড়িয়ে বেচুকে সমর্থন করাটা বোকামির কাজ হবে। সেখানে কি হবে, ভিউয়ার্সরা এর ওপরেও বীতশ্রদ্ধ হয়ে চলে যেতে পারে। সেই কারণে আজকে কিন্তু মুখ খুলতে এই 63 এবং 49 বাধ্য হচ্ছে। আজকে বলছে চীনা অনেক ভালো, এই মহিলার থেকে চীনা অনেক ভালো। যে মহিলা তার কি জানো নিজের দেহের চাহিদার জন্য বাচ্চাকে ফেলে 8 বছর অন্য একটা পুরুষকে না বিয়ে করে তার সঙ্গে কাটায়, তারপরে এসে আবার একটা বিবাহিত পুরুষের ঘাড়ে ঝোলে, তার যে চরিত্রগত গঠন কি আছে এবং সে যে কত ডেঞ্জারাস আজকের ডেটে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। এবং এই মেয়েটি যদি বেচুর বাড়িতে ঢোকে তাহলে বেচুর বাবা মায়ের যে অবস্থা খারাপ সেটা কিন্তু আজকের ডেটে বেচুর মা বাবাও বুঝতে পারছে। অলরেডি বাচ্চাটাকে মানে বকাঝকা দেওয়া শুরু হয়ে গেছে, অলরেডি বাচ্চাটাকে বকাঝকা দেওয়া শুরু হয়ে গেছে। এখনো পার্মানেন্টভাবে, I mean আইনতভাবে স্বীকৃতি পেয়ে এখনো কিন্তু এই বাড়িতে ঢোকেনি। তাতেই কিন্তু বাচ্চাকে ধমক চমক বকা ঝকা দেওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তাহলে ভাবতে পারছো যে এই মহিলা বিবাহ সূত্রে যখন সমস্ত অধিকার, আইনত অধিকার পেয়ে এই বাড়িতে ঘাঁটি গেড়ে বসবে, তখন এই বাচ্চাটার কি পরিস্থিতি হবে বুঝতে পারছো? আজকে কিন্তু সেটা 63ও বুঝতে পারছে। আজকে বলছে যে বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে, যেই কথা এত দিন ধরে আমরা বলছিলাম যে বাচ্চাটার জন্য সত্যি কষ্ট হচ্ছে, যে কেন আজকে যেই এত সুন্দর একটা বাচ্চা, বাবা মায়ের মনোমালিন্য, অনেকের অনেক পরিবারে বাবা মা আলাদা থাকে, কিন্তু তারা কো প্যারেন্টিংয়ে বিশ্বাস করে, তারা বাচ্চার মুখের দিকে তাকিয়ে কো প্যারেন্টিংটাকে মেনে নেয়। সেখানে মিউচুয়ালি ডিভোর্স যখন চীনা করতে চেয়েছিল, তিক্ততা না বাড়িয়ে সেই ডিভোর্সে সবাইকে সম্মতি জানানো উচিত ছিল, কিন্তু সেই সময় সেটা না করে চীনাকে রীতিমতন মাথার মধ্যে, এই বেচুর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল, ডিভোর্স একদম দেবে না, ওকে ঝুলিয়ে রাখো, ওকে শাস্তি দাও, ওকে চরম থেকে চরমভাবে ওকে ঘোরাও, হ্যারাস করো। কিন্তু সেটা যখন বুমেরাং হয়ে চীনা ঘুরে গিয়ে বলেছে ডিভোর্স আমার লাগবে না, আমি মানে বেচুকেও চাই না, আমি ল্যাটাকেও চাই না, আমি শুধুমাত্র আমার সন্তানকে চাই। সেখানে দাঁড়িয়ে বেচু অনেক রকম পলিটিক্স খাটিয়ে চেষ্টা করেছিল যে চীনার কাছ থেকে যেন ডিভোর্সটা নিয়ে নেওয়া যায়, কিন্তু সেটা হলো না। অনেকবার এই দিদিকে দিয়েও, তার দালাল দিদিকে দিয়েও থ্রেট ফেট দিয়েছিল, চীনার ফ্ল্যাটে চলে যাবে, সেখানে গিয়ে দেখবে বেচুকে নিয়ে, কাউকে নিয়ে, ল্যাটাকে নিয়ে চীনা আছে কি না, তাহলে তারপরে চীনাকে বার করে নিয়ে দামার দাম গামার গাম দেবে। আমরা বহুবার শুনেছি।
আজকের ডেটে দেখুন সবাই এক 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 করে সরে গেছে। আজকে কিন্তু বেচুর মা বাবা বুঝতে পারছে এবং হাতে গোনা দিদিরা, তার মধ্যে অবভিয়াসলি 63 এবং 49ও বুঝতে পারছে বেচু ভুল পথে হাঁটছে। বেচুর যার হাত ধরেছে সেই বিষাক্ত হাত যদি থাকে বাচ্চার মাথার ওপরে, বাচ্চাটার সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে বাচ্চাটার। আজকে আমি আরেকটা কথাও তোমাদের এর আগে বলেছিলাম, বেচুর কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে বেচু বাচ্চা চায় না। আজকে কিন্তু আবার বেচুর কর্মকাণ্ড দেখে এখনও আমার তাই মনে হচ্ছে বেচু বাচ্চা চায় না। এবার হয়তো এই যে বেচু মানে ভিউয়ার্সরা বলছে বাচ্চা মার কাছে দিয়ে দাও, বাচ্চা মার কাছে দিয়ে দাও, বাচ্চা মার কাছে দিয়ে দাও, এই টোপটাকেই কাজে লাগিয়ে, এই পয়েন্টটাকেই কাজে লাগিয়ে বেচু হয়তো এমনও হতে পারে এসে পরবর্তীকালে বলতে পারে আপনারাই যখন চাইছেন বাচ্চা আমার কাছে থাকবে না, তার মার কাছে চলে যাবে, আমি বাচ্চাকে আপনাদের কথা শুনে তার মায়ের কাছেই দিয়ে দিলাম, বাচ্চা তার মায়ের কাছেই থাকুক। হ্যাঁ, এটা বলে ঝেড়ে হাত পা মানে একদম ঝেড়ে ফেলে দেবে, ঝেড়ে ফেলে দেবে। তারপরে যদি চীনার কাছ থেকে ডিভোর্সটা পেয়ে যায় তখন কিন্তু বেচু বেচুর মতন সংসার করবে এবং নতুনভাবে ব্লগিং ওর চ্যানেলে এই ঝিঙ্কু মামুনিকে নিয়ে আসবে। আজকে ওর বাবা মা কিন্তু তাদের পরিণতিটা বুঝতে পারছে যে তারা এই মানে হাতে রতে থাকতে থাকতেই ছেলের নামে বাড়ি লিখে, ছেলের নামে বাড়ি লিখে এবং ছেলের গলগ্রহ থেকে আজকে কত বড় অন্যায় করেছে, কত বড় ভুল করেছে, আজকে বাবা মা হাড়ে হাড়ে বুঝতে পারছে। চোখের সামনে ছেলে বাড়ির মধ্যে বসে বেলেলাপানা করছে, ছেলেকে কিচ্ছু বলতে পারছে না। আজকে দেখবেন বেচুর মাকে ভালো করে, তার মায়ের হাসি চলে গেছে, হাসি চলে গেছে, তিনি অসুস্থ, দিনের পর দিন কি অমানসিক পরিশ্রম, আমরা এই বয়সে জানা পরিশ্রম করি তার দ্বিগুণ পরিশ্রম ওই ভদ্রমহিলা ওইখানে বসে করেন। তার সর্ষে ঝাড়াই, তার ধান সেদ্ধ, তার উঠান ঝাড় দেওয়া, তার পুরো বাড়ি মোছা, কাপড় কাচা, বাসন মাজা, সমস্ত কিছু ওই মহিলা একা হাতে। শুধু তাই নয়, দুই বেলা রান্না, দুবেলা রান্না, আবার ছাদে গিয়ে রান্না, সেই সমস্ত জিনিসপত্র মশলাপাতি সমস্ত কিছু টেনে টেনে নিয়ে ছাদে যাওয়া, সেখানে গিয়ে আবার দুই দিন অন্তর অন্তর পিকনিক, তার রাজত্বের বাসন কোসন তার মাকে মাজা, রাজত্বের রান্নাবাড়ির অ্যারেঞ্জমেন্ট তার মাকে করা, আর ছেলের কাজ হচ্ছে শুধু ক্যামেরা করা। আজকে যেই ভিউয়ার্স লিখেছে যে তোমার মা বাবা বুঝে গেছে যে তোমার উপরে ভরসা করা যায় না, তার নিচে আরেকজন comment লিখেছে এখন কি চিনলেন, এখন কি চিনলেন? যখন কাকু কাকিমা কাজ করতে না পারবে, কোনো কাজ করতে না পারবে, তখন বেচুকে চিনবেন, বেচু কি চিজ।
বুঝতে পেরেছেন আজকে ওর মা বাবা কতটা অসহায়, মা বাবা কতটা অসহায় অবস্থায় রয়েছে? কেন আজকে ছেলের অন্যায় দেখার পরেও বাবা মা কোনো কিছু বলতে পারছে না? মা আজকে দেখেছেন কি পরিস্থিতি, মাকে, বাচ্চাটা আজকে যেন একটা কেমন, বাচ্চাটার যে সাবলীল ছটপট করা ইসে, সেই বাচ্চাটা যেন একটা আতঙ্কগ্রস্ত বাচ্চাটার মধ্যে দেখবেন মাঝে মাঝে। আজকে বেচুর ভিউয়ার্সরা বেচুকে বেচুর জায়গা দেখাচ্ছে, তাতেও বেচুর কিচ্ছু আসছে যাচ্ছে না। বুঝতে পারছেন? বেচুর আজকে চ্যানেল ডুবতে বসেছে, তাতেও বেচুর কিছু আসছে যাচ্ছে না। বলে পিড়িতে মজিলে মন, কিবা হাড়ি কিবা ডোম, তার অবস্থা এইরকমই হয়। দেখেছেন ছেলেমেয়েরা যখন উঠতি বয়সে প্রেমে পড়ে তখন কি পরিস্থিতি হয়, কি পরিস্থিতি হয়? যারাই সেই প্রেমের বাধা সৃষ্টি করে তারা হয়ে যায় চরম শত্রু। সে মা হোক, বাবা হোক, দাদা হোক, বোন হোক, বন্ধুবান্ধব হোক, যে করে যে তাই সেই হচ্ছে চরম শত্রু হয়ে যায়। অলরেডি বেচু কিন্তু তার কাছের যারা যারা বেচুকে প্রচণ্ড পরিমাণে ঢাল হয়ে বেচুর পাশে দাঁড়িয়েছিল, প্রত্যেকের ভালোবাসা হারিয়েছে। ও সে দালাল দিদিকে সরিয়ে দিয়েছে পলিসি করে, ঢ্যাঁড়সকে এই বিনোদনকে সরিয়ে দিয়েছে পলিসি করে, তারপরে হচ্ছে টুকিটাকি নিজেই সরে গেছে। ওইদিকে টুনি দিদা হাতে গোনা একটা দুটো ভিডিও করে, এইদিকে হচ্ছে ওর নাম কি ট্যাগ, যে টাইল ছিল সেই ট্যাগ টাইলও সরে গেছে, সেও ভিডিও করে না। হাতে গোনা তাহলে এখন রয়েছে কে? এখন 49 আর 63 ফাঁকা মাঠে একটু গোল দিয়ে বেচুকে একটুখানি সাপোর্ট দিয়ে রেখেছে, সেখানেও তারাও পারছে না আজকে বেচুকে, তারাও পারছে না। এমন পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যে বেচুকে তারাও যদি ঢাকছে বা তারাও যদি বেচুর এই নোংরামিকে কোথাও তুলে না ধরছে, তাদের ভিউয়ার্সরা তাদের ওপরে ক্ষিপ্ত হচ্ছে, যেখানে আজকে তারাও মুখ খুলে বলছে বিরক্তি লাগছে, বিরক্ত লাগছে, যা করছো বিরক্ত লাগছে, নিতে পারছি না। ধর্মের কল এভাবেই নড়ে। আজকে চীনা দেখুন বহাল তবিয়তে চীনার জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং দিন দিন উন্নতির পরে উন্নতি, উন্নতির পরে উন্নতি করছে। এখন শুধু ঈশ্বরের কাছে একটাই কামনা যে বাচ্চাটা যেন তার মায়ের কাছে চলে আসে এবং বাচ্চাটার ভবিষ্যৎ যেন সুন্দর হয়। এই মা বাবার খাওয়া খাইতে বাচ্চাটার শৈশব, বাচ্চাটার ভবিষ্যৎ যেন নষ্ট না হয়ে যায়, এইটুকুই ঈশ্বরের কাছে চাই। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।